কমেডি, রোমান্টিক সব ধরনের নাটকে যিনি নিজের কৃতিত্ব স্থাপন করেছেন তিনি হলেন বর্তমানের জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। নিজেকে একজন অতুলনীয় অভিনেতা হিসেবে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যেন তিনি সবসময় এক ধাপ এগিয়ে রয়েছেন। তবে তিনি নাটক ছাড়াও অনেক সিনেমায় কাজ করেছেন। এই জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিমকে সবাই চিনলেও তিনি নাটক প্রতি কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এবং তিনি মোট কত টাকার মালিক তা হয়তো অনেকেই জানেন না। তাই আজকে আমরা মোশাররফ করিমের মোট সম্পদের পরিমাণ সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি। মোশাররফ করিম সর্বপ্রথম অতিথি টেলিফিল্মে কাজ করেছিলেন। এই টেলিফিল্মে কাজ করার জন্য তিনি কোনো পারিশ্রমিক নেননি। অতিথির পরে হেফজ ভাই এবং দুই রুস্তম নাটকে অভিনয়ের জন্য তিনি 40,000 টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। জর্দা জামাল, সাদা গোলাপ নামক নাটকগুলোতে অভিনয়ের জন্য তিনি 50,000 টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। তিনি মিস ফায়ার, গাওরা মজিদ এবং সিকান্দার বক্স, এখন বিরাট মডেল সহ প্রায় 567টি নাটকে অভিনয় করেছেন। বাংলাদেশি অভিনেতা হিসাবে এটা একজন নাট্য অভিনেতার রেকর্ডও বলা যেতে পারে। তিনি নাটকে কাজ করার জন্য সর্বোচ্চ 1 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন। এরপর তিনি রূপকথার গল্প, দারুচিনি দ্বীপ, প্রজাপতি সহ প্রায় 10টি সিনেমায় অভিনয় করেছেন। তিনি সিনেমায় অভিনয়ের জন্য 20,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1,30,000 টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। মোশাররফ করিম 2009 সাল থেকে 2015 সাল পর্যন্ত মেরিল প্রথম আলো এ অ্যাওয়ার্ডস অনুষ্ঠানে উপস্থাপনা করেছেন। তিনি উপস্থাপনার জন্য 35,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 70,000 টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। তিনি বিজ্ঞাপন প্রতি 70,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। মোশাররফ করিম 2016 সালে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের শীর্ষস্থানীয় হাউসহোল্ড প্লাস্টিক এবং ফার্নিচার তৈরির কারক প্রতিষ্ঠানে RFL এবং durable plastic limited brand ambassador হিসেবে রয়েছেন। ঢাকায় মোশাররফ করিমের 8 কোটি টাকা মূল্যের একটি বাড়ি ছাড়াও ঢাকার বাইরে তার 4 কোটি টাকা মূল্যের একটি বাড়ি রয়েছে। তবে তার দুইটি বাড়ি ছাড়াও আরও 15 কোটি টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। মোশাররফ করিমের প্রাডো, টয়োটা এবং করোলা সিরিজের গাড়ি রয়েছে। তার এই তিনটি গাড়ির বাজার মূল্য প্রায় 1 কোটি টাকা। বর্তমানে মোশাররফ করিমের ব্যাংক ব্যালেন্স, পার্সোনাল ইনভেস্টমেন্ট সহ প্রায় 95 কোটি টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। তিনি বর্তমানে বাংলাদেশের শীর্ষ ধনী অভিনেতাদের মাঝে চতুর্থতম অবস্থানে রয়েছেন। প্রিয় ভিউয়ার্স, মোশাররফ করিমকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার অভিনীত কোনো নাটক বা সিনেমা দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে সেই নাটক বা সিনেমার নাম অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। জনপ্রিয় তারকাদের নিত্য নতুন সব বিনোদনধর্মী সব আপডেট সবার প্রথমে দেখতে এবং জানতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে ফেলুন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।